আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বেবিদের Pampers, super mom Pampers, square company. আমি এই সুপার মম প্যাম্পাস সম্পর্কে আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত জানাবো। সো এটা কত পিসের হয় ছোটো প্যাকেট এবং প্রাইস কত দিয়ে কিনতে পারবেন, কতটুকু কমে কিনতে পারবেন, এই সব কিছু আমার ভিডিওতে থাকছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে আসে। সো ভিডিওটি কন্টিনিউ করি গাইস। দেখুন, প্রথমে আছে আপনার দেখুন সুপার মমের স্মল সাইজ বেবি ডাইপার, নিট পরিমাণ 5 পিস। এটা হচ্ছে আপনার 3 থেকে 8 কেজি বেবিদের জন্য। এটা 5 পিসের হয়, স্মল সাইজ। এই যে দেখুন লেখা আছে S, S small. So super mom baby diaper, happy baby happy mom, wetness lock, টানা 12 ঘন্টা শোষণ ক্ষমতা। তো এটা হচ্ছে 5 পিসের। দেখুন, এটা হচ্ছে আপনার মূলত স্কোয়ার কোম্পানি। তো এদের এখানে লেখা আছে গায়ের মধ্যে, আপনার বডিতে লেখা আছে বাবুর ডাক্তারি বা যে কোনো পরামর্শের জন্য 24 থেকে 7 free service super mom. Phone নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আপনাদের বেবির কোনো প্রবলেম বা সমস্যা হলে আপনারা এখানে ফোন করে আপনারা আপনাদের প্রবলেম ফেস করতে পারেন, সমাধান পাবেন। তো এরপর দেখুন, এটা আপনার 5 পিসের এই ডাইপারের প্রাইস হচ্ছে 145 টাকা এমআরপি দেওয়া আছে। তো এটা আপনারা কিনতে পারবেন হচ্ছে 120 টাকায়। প্রায় আপনারা 25 টাকা কমে আপনারা এই ডাইপারটা কিনতে পারবেন। এরপর আছে হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, এম সাইজ, এটাও আপনার 5 পিসের। সো এটা ওইটা জানিয়ে দেই, 6 থেকে 11 কেজি বেবিদের জন্য। তো বেবি ডাইপার নিট পরিমাণ 5 piece, super mom baby diaper, happy baby happy mom, wetness lock, টানা 12 ঘন্টা শোষণক্ষম। তো 5 পিসের আপনার মিডিয়াম সাইজ এই প্যাম্পাসটার প্রাইস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা প্রাইস হচ্ছে এমআরপি দেওয়া আছে, সর্বোচ্চ খুচরা মূল্য 160 টাকা। সো এটা আপনারা কিনতে পারবেন হচ্ছে 130 টাকায়। সো 30 টাকা লেসে আপনারা বডি রেট থেকে, বডি প্রাইস থেকে আপনারা কিনতে পারবেন। দেখুন এনাদের কিউআর কোড, বার কোড সব কিছু দেওয়া আছে, আপনারা যাচাই বাছাই করতে পারবেন। এরপর কীভাবে আপনারা পরাবেন, কীভাবে আপনারা সুরক্ষা রাখবেন, এই সব কিছু ব্যবহার বিধি এখানে ছবিতে দেওয়া আছে। এরপর আছে হচ্ছে আপনার এল সাইজ, এটা হচ্ছে আপনার মূলত 4 পিস থাকে। সো এটা আপনার সুপারমম কোম্পানি কিছু অফার ছেড়ে দিয়েছে, প্লাস 1 পিস, মানে 1 পিস ফ্রি। এখন বর্তমানে আপনার এল সাইজ এটা হচ্ছে 5 পিস। এটা মূলত আপনার বেবির কিছু ওয়েট বাড়লে, বয়স বাড়লে তখন পরানো হয়। Super mom baby diaper, happy baby happy mom, wetness lock, 12 ঘন্টা শোষণক্ষম। সো এটা হচ্ছে 5 পিস। এই 5 পিস আপনার এল সাইজের সুপার মমের দাম হচ্ছে 170 টাকা সর্বোচ্চ খুচরা মূল্য দেওয়া আছে। সো এটা আপনারা কিনতে পারবেন হচ্ছে 140 টাকা। সো বডি রেট থেকে, বডি প্রাইস থেকে আপনারা 30 টাকা কমে কিনতে পারবেন। সো গাইস, এই হচ্ছে আজকে আমার ভিডিওতে সুপার মম সম্পর্কে, প্যাম্পাস সম্পর্কে, বেবির প্যাম্পাস সম্পর্কে আপনাদেরকে জানালাম। তো এটা প্রাইস কত এবং আপনারা কত কিনতে পারবেন সব কিছু জানালাম। আমার ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা প্রোডাক্টের মান এবং আপনারা পরিচিত হন এবং আপনারা জানেন এটার কি কোম্পানি এবং কত দাম, কত দামে কিনতে পারবেন, এসব কিছু আমি ভিডিওতে জানিয়ে দেই। আমার ভিডিও করার উদ্দেশ্য এটাই, যাতে আপনারা উপকৃত হন, জানেন, যাতে আপনারা সাশ্রয়ী হন। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।